তোরে আমি রং ঢং করতে দিছি আমার টাকা দিয়ে, আর তুই নাঙের সাথে বসে পীড়িত করিস।
তোর দায়ে কি ধার আছে? কাটে না তো। তোর দায়ে ধার থাকলে তো অন্য পুরুষের লগে রং ঢং করা লাগতো না। কি দেহস এমন কইরা?
একটু আগুন দিবি?
তোর কি আগুনের অভাব পড়ছে?
সব আগুনে বিড়ি জ্বালায় কি আর পিপাসা মিটে?
নে, পিপাসা মিটা।
এই বাচ্চা, এই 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 বাচ্চা, তোরে কাইটটা আমি ভাটার মধ্যে ফেলাবো, শুয়োরের বাচ্চা। তোরে আমি তোরে আমি রং ঢং করতে দিছি আমার টাকা দিয়ে, শাড়ি গহনা সব আমি কিনা দিছি তোরে। এই ইট ভাটার মধ্যে তোরে আমি রাজরানী বানায় রাখছি, আর এইটা তোর কাম। আর তুই নাঙের সাথে বসে পীড়িত করিস। হ্যাঁ,
তোর দায়ে কি ধার আছে? কাটে না তো। তোর দায়ে ধার থাকলে তো অন্য পুরুষের লগে রং ঢং করা লাগতো না।
তোর লজ্জা করে না হারামি নাকি? তোর ঘরে ভাতার থাকতে তুই মানুষের লগে ঢং ঢং করে বেড়াস।
ওরে আমার ভাতার রে, ভাত কাপড় তো আমার বাপেও দিত, তোর কাছে দিছে কেন?
এই তোরে আজ আমি কাইটে ফেলাবো,
আহ স্যার, তোর তো সেই মুরদ নাই, পারস তো খালি কথা কথা গায়ে হাত তুলতে। পুরা কপাল আমার। বাপজান যে কি দেখা তোর মতো বুড়ে ফামের সাথে বিয়া দিল, জীবনে সকাল রাত সব মাটি হইয়া গেল।
চোরের বাচ্চা। বেশি বাড়িস না রইজ,
বাড়াবাড়ির কি আছে?
বেশি বাড়লে ফল কিন্তু ভালো হইব না।
আপনি কি আমারে ডর দেখাইতেছেন?
এই তুই যা করতেছিস সেটা বন্ধ কর।
নিজের ঘর না সামলায় মানুষরা
এই তুই কি আমার বোকা চোদা মনে করিস? হ্যাঁ, নিজেরে খুব চালাক ভাবিস। আর যদি কোনো সময় কোনো সময় আমার বল লাগে দেখছি, দুইটারে বাইতে চুল্লির মধ্যে ফালাই দেবো, কথাটা মনে রাখিস।
বেশি চাইতেন না, বেশি চেতলে দমটা ফুট করে বন্ধ হয়ে যায়।